নমস্কার। da মামলা নিয়ে বিরাট আপডেট সামনে এলো। এই তারিখে শুনানি হচ্ছে কি? সম্ভাব্য da মামলা যে তারিখে শুনানি হচ্ছে, আমরা একটি প্রতিবেদনের মাধ্যমে তা জেনে নেব। বাংলার da মামলা ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টে। এরপর আগামী পঁচিশে মার্চ মঙ্গলবার পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের সেই da বা মহার্ঘ ভাতা মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের অ্যাডভান্স লিস্ট অনুযায়ী আগামী পঁচিশে মার্চ da মামলার শুনানি সর্বোচ্চ আদালতে। যদিও কোন বেঞ্চে সেই মামলা উঠবে তা এখনও জানা যায়নি। da মামলা বিচারাধীন সুপ্রিম কোর্টে। এদিকে সম্প্রতি চার শতাংশ হারে da বৃদ্ধি করেছে রাজ্য সরকার। বর্তমানে চোদ্দ শতাংশ হারে da পাচ্ছেন সরকারি কর্মীরা। এপ্রিল থেকে তা হবে আঠেরো শতাংশ, কারণ পয়লা এপ্রিল থেকে বর্ধিত da কার্যকর হতে চলেছে। এবার শুনানির দিন সামনে আসতেই জয় দেখছেন সরকারি কর্মীদের একাংশ। এই বিষয়ে রাজ্য সরকারি কর্মচারীদের একটি সংগঠন ইউনিটি ফোরামের আহ্বায়ক মৃন্ময় শ্রীমানি বলেন, গত আড়াই বছর ধরে এই প্রথম মহার্ঘ ভাতা মামলা সুপ্রিম কোর্টের অ্যাডভান্স লিস্টে প্রথম একশোর মধ্যে উঠেছে। অ্যাডভান্স লিস্টে পঁচানব্বই নম্বরে আছে রাজ্য সরকারি কর্মচারীদের da মামলা। এটাকেই বিজয়ের প্রাক মুহূর্ত বলা যায়। ওদিকে রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সভাপতি শ্যামল কুমার মিত্র এবং সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেন যে সুপ্রিম কোর্টে প্রকাশিত অ্যাডভান্স লিস্টের প্রেক্ষিতে আগামী পঁচিশে মার্চ da মামলা উঠছে। বেঞ্চ এবং সিরিয়াল নম্বর এখনও জানা যায়নি। প্রসঙ্গত, এর আগে মোট চোদ্দ বার da মামলার শুনানি পিছিয়েছে সুপ্রিম কোর্টে। সেই দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে da মামলা চলছে। বর্তমানে দু হাজার পঁচিশ সাল এর মাঝে বহুবার da মামলার শুনানির জন্য উঠলেও শেষমেশ শুনানি হয়নি, বারে বারে পিছিয়ে গিয়েছে। তাই এবার কিছুটা উদ্বেগও রয়েছে সরকারি কর্মচারীদের মনে। সুতরাং এটা বলাই বাহুল্য যে এতবার da মামলাটা পিছিয়ে গেছে এবং একটা সময় এরকম হয়েছিল যে সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী শিক্ষাকর্মীরা ধরেই নিয়েছিল যে da মামলার আর কোনো নিষ্পত্তি হবে না এবং da আদৌ পাওয়া যাবে না। তো এখন দেখা যাচ্ছে যে পঁচিশে মার্চ এই মামলার শুনানি হতে চলেছে এবং অ্যাডভান্স লিস্টের একশো নম্বরের মধ্যে পঁচানব্বই নম্বরে রয়েছে da মামলার শুনানি। এখন এই বিষয়ের ক্ষেত্রে বলা যেতেই পারে যে সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা মনে একটু আশা জাগছে যে da মামলার শুনানি হতে চলেছে। তো যাই হোক, এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।